ভাই বিশ্বাস হবে না আপনার যে এত অল্প প্রাইসের মধ্যে এত ভালো ভালো গাড়ি আজকের এই ভিডিওতে আছে।
র অবস্থায় যারা মার্কেট থেকে দেড় লাখ টাকা কম একটা x corolla গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা আপনার জন্য।
সেভেন সিটের গাড়ি আছে দুইটা, একটা বলছেন পনেরোশো সিসি আর একটা দু হাজার সিসি।
অল্প টাকার ভিতরে সবচেয়ে বেশি কালেকশন কিন্তু মানে গর্ব করে বলতে পারবো আমাদের কাছেই আছে।
আবার এদিকে দেখেন লাল টুকটুকে পরি রেড ওয়াইন কালারের গাড়ি।
এটা হচ্ছে বাংলাদেশের রাস্তার রাজা হান্ড্রেড টেন।
ভাই আজকে বাছাই করা সেরা গাড়িটা রাখা আছে ইনশাল্লাহ। যে গাড়িটা যদি আপনি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে এই বাজেটের মধ্যে এত ফ্রেশ একটা গাড়ি দেওয়া সম্ভব।
আমি বলবো মার্কেটে দশটা স্পেসিও গাড়ি দেখবেন, তারপর আমারটা দেখার চেষ্টা করবেন। আপনি সরাসরি আসার পরে যদি কেউ বলতে পারে ভাই এই নাইনটি সেভেন এই গাড়িটাতে একটা গ্লাস চেঞ্জ আছে, আপনি যেই জরিমানা ধরবেন সেই জরিমানা আমি রাজি হব।
এই পাশে কিন্তু আপনারা দেখতেছেন আরো একটা গাড়ি আছে, সবগুলো কিন্তু জাপানি গাড়ি। কিছু গাড়ি আছে আপনার বাজেটের মধ্যে, আবার কিছু গাড়ি আছে আপনার অপেক্ষা, জাস্ট আপনি আসবেন, দেখবেন, দেন কিনে নেবেন। আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন তারিকুল ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা জানতে চাই আগে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান বেড়িবাঁধের ঠিক একশো গজ দক্ষিণে বেড়িবাঁধের পাশেই, একদম বেড়িবাঁধের সাইডেই আমাদের শোরুম।
মানে মেইন রোডের উপর একদম। এই যে দেখেন গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, চাইলে সেখান থেকে লোকেশন দেখে আসতে পারেন।
জি জি বিডি কার পয়েন্ট সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওতে প্রথম যে চমৎকার একটা গাড়ি দেখাবো, দুই হাজার নয়ের মডেলের nissan sunny, বাইরেও বেস কালার ভিতরেও বেস কালার, তেরোশো C C sequential L P G conversion করা, এতটাই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা না দেখে পারলাম না আপনাদেরকে।
হুম,
ভিতরের পার্টগুলো এখন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে, গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাশেই আছে আপনাদের জন্য মডেল বেশি দাম কম,
সুজুকি সুইফট ভিএক্সআই দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি অল অপশন অটো। আর এই চমৎকার গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, বারো মডেল, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
মাইলেজের আছে একও আছে আজকে আপনাদের জন্য।
জি এটা হচ্ছে বারোর মডেল, আপনার হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট।
এটা মডেল কত ভাইয়া?
আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাশেই আছে আপনাদের জন্য নিসানের আরো একটা চমৎকার গাড়ি, এবার হচ্ছে পনেরোশো সিসি,
জি এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হান্ড্রেড পার্সেন্ট অকটেন নেবেন একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পনেরোশো সিসি।
নয় লাখ পঁয়তাল্লিশ,
জি এরপর হচ্ছে বাংলাদেশের রাস্তা রাজা বলা হয় এই গাড়িকে, এটা হচ্ছে আপনার Toyota Corolla hundred ten A C saloon, ninety সেভেনের মডেল, আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি আরো একটি নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, পনেরোশো C C beige interior, wooden panel রয়েছে গাড়িটাতে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আট লাখ পঁয়ষট্টি। যারা একটু বড় সাইজের গাড়ি বাট প্রাইভেটের মধ্যে নিতে চান, দামও একটু কমের মধ্যে নিতে চান, তাদের জন্য আছে টয়োটা ব্র্যান্ডের এটা মডেল
জি ফান কার্গো, এটা হচ্ছে আপনার দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অল অপশন অটো, তেরোশো সিসি, একদম নিট অ্যান্ড ক্লিন মনের মতো একটি গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি রয়েছে যারা অল্প টাকার ভিতরে মডিফাই করা গাড়ি খুঁজতেছেন, এলপিজি করা আছে ষাট লিটার, নাইনটি ফাইভ মডেল, পনেরোশো সিসি, হান্ড্রেড টেন, দাম মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ফিক্স না আলোচনা করা যাবে?
জি, এরপরে একটা x corolla গাড়ি দেখাবো র অবস্থায়। র অবস্থায় যারা মার্কেট থেকে দেড় লাখ টাকা কম একটা x corolla গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা আপনার জন্য। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেলের গাড়ির দাম মাত্র নয় লক্ষ নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নয় লাখ পঁয়ষট্টি,
নয় লাখ পঁয়ষট্টি, দুইয়ের মডেল, পনেরোশো সিসি টয়োটা x corolla.
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে একদম মনের মতো একটা গাড়ি, নাইনটি সেভেনের মডেল, হান্ড্রেড টেন, পনেরোশো সিসি, অল অপশন অটো, দাম মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই হাজার পাঁচের মডেলের টয়োটা পাসো, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, এলপিজি কনভার্সন করা, টুইন কালার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে শোরুমে আসার পর দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তারপরে যারা x corolla কেনার চিন্তা ভাবনা করতেছেন, এক্স করোলার বাজেট একটু বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে x corolla অ্যাসিস্ট এডিশনের একটি গাড়ি নিয়ে আসছি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো C C, all option auto, auto গিয়ারের একটা গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এরপরে থাকছে আরো চমৎকার বেশ কয়েকটা গাড়ি,
এরপরে টয়োটা করোনা premio, এই গাড়িতে বলার কিছু নাই। এই গাড়ি যারা একবার ইউজ করছে আমার মনে হয় না অন্য কোনো মডেলের গাড়ি ব্যবহার করবে, কারণ খুবই লাক্সারিয়াস, খুবই আরামদায়ক একটা গাড়ি। ষোলোশো সিসি চমৎকার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি। এটা হচ্ছে আপনার টয়োটা g corolla, g corolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, silver colour.
দাম
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে Toyota Corsa ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি এলপিজি করার দাম মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার প্রজেকশন নাই। এরপর
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, তেলের গাড়ি, দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে
এটা হচ্ছে বারো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুল সিলিং এবং সামনে দুইটা ডোর অটো, ষাট লিটার এলপিজি কনভার্সন করা হয়েছে, নতুন, একদম নতুনের মতো একটা গাড়ি। এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর
এরপর হচ্ছে nissan sunny সুপার সেলুন, আপনার রয়্যাল ব্লু কালার, পনেরোশো C C, all option auto, royal blue colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে Suzuki Alto K ten, all auto, auto গিয়ারের গাড়ি, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার। আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। টাটা ন্যানো টুইস দুই হাজার আপনার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা। বাংলাদেশের রাস্তার রাজা হান্ড্রেড টেন, মানে অক্ষয় গাড়ি এক কথা বলতে পারেন। এটা হচ্ছে নাইনটিন নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে রয়েছে আমাদের করোলা হান্ড্রেড টেন, অরিজিনাল পনেরোশো সিসি, নাইনটি সেভেনের ক্রিস্টাল, এখন পর্যন্ত গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পনেরোশো সিসির নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসির চমৎকার এক রাজকীয় গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে টয়োটা ভিটস, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, রেড ওয়াইন কালার। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা ইকো প্লাস, এটা হচ্ছে দুই হাজার আপনার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, চমৎকার একটা গাড়ি। এইটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে টয়োটা স্পেসিও, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, নিউ শেপের একটা Toyota Spacio, full black colour, এটা কিন্তু ব্ল্যাক চেরি ব্ল্যাক বলা হয় এটাকে। এটার দাম হচ্ছে মাত্র বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুজুকি সুইফট ভিএক্সআই দুই হাজার পনেরো মডেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পনেরো মডেলের গাড়ি।
হুম
দুই হাজার সিসি চমৎকার একটা এক্স নোয়া, দুই হাজার চারের model, original green selection headlight, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, যেটা কিনা এক্স নয় খুবই rare. Ninety litre L P G conversion করা হয়েছে, নিউ শেপের একটা গাড়ি, দাম মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে যারা পার্সোনাল ইউজের জন্য সেভেন সিটার গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই সেভেন সিটার চমৎকার একটা গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, অল অপশন অটো, আপনার রয়েছে ভিগো বাম্পার, সাইডে রয়েছে foot step, dual A C, Android monitor, পনেরোশো সিসি মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স। আর এটার দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দেখতে দেখতে বিডি কার পয়েন্টের সবগুলো গাড়ি আমরা দেখে নিছি। লোকেশনটা যদি বলেন বিডি কার পয়েন্টে কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে বিডি কার পয়েন্ট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর আমাদের গুগল ম্যাপে আমাদের এক্সাক্ট লোকেশনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ জাভেদ ভাই, দর্শকদের ধন্যবাদ। ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে যদি আপনারা বিডি কার পয়েন্টে সরাসরি আসেন।
জি, আসসালামু আলাইকুম।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।